আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হাবিব, আর আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব আমি যেই কোয়েল পাখিগুলো আনছিলাম সেগুলোই। তো আমি এখানে অল্প কিছু কোয়েল পাখি কিনছিলাম শখ করে, তো এখন দেখি আলহামদুলিল্লাহ ওরা ডিম পাড়া শুরু করে দিছে। তো আমি এখন আমার কোয়েলগুলোকে যেই খাবারগুলো দিয়ে দেবো, এটা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান খাবার। এগুলো কোয়েল কোয়েলকে খাওয়ালে কোয়েল অনেকটা ডিম পারে আর ওদের শরীরে চর্বি খুব কম জমে, আর এর জন্য কোয়েল থেকে ডিম উৎপাদনটা একটু বেশি হয়। তো আমার এখানে যে কোয়েলগুলো দেখতে পারছেন, এখানে টোটাল একত্রিশটা কোয়েল আছে, এর মধ্যে দুইটা মরগ কোয়েল আছে আর উনত্রিশটা মেয়ে কোয়েল। আর আলহামদুলিল্লাহ আমার কোয়েলগুলো কিন্তু এখন ডিম পাড়া শুরু করে দিয়েছে। আমি প্রত্যেকটা দিন টোটাল তেইশ থেকে চব্বিশটা ডিম পাই আলহামদুলিল্লাহ। আর ওদের বয়স যখন একত্রিশ থেকে বত্রিশ দিন ছিল তখন আমি ক্রয় করছিলাম। আর অনেকেই জানতে চেয়েছেন যে কোয়েল পাখি মূলত কত দিনে ডিম দেয়। তো আমি আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি কোয়েল পাখি কিনছি, তো ওদের যত্ন করছি, ও পঁয়তাল্লিশ দিনের আগেই আলহামদুলিল্লাহ ওরা ডিম দিয়ে দিছে। কোয়েল পাখির মূলত ওজনের উপর ডিম পাড়াটা নির্ভর করে। ওদের ওজন যদি একশো পঞ্চাশ গ্রাম থেকে একশো ষাট গ্রাম হয়ে থাকে তাহলে ইনশাআল্লাহ ওরা পঁয়তাল্লিশ দিন বা পঁয়তাল্লিশ দিনের আগেই ডিম দিয়ে দিবে। তো আমি এখন আমার কোয়েলগুলোর ডিমগুলো সংগ্রহ করব। এখানে টোটাল পাঁচটা ডিম সংগ্রহ করছি, আর ওই সাইডে কয়টা পারছে ওইগুলো আমি এখন সংগ্রহ করব ইনশাল্লাহ। তো একে একে আমি সব ডিমগুলো সংগ্রহ করে ফেললাম, আর এখানে আমি তিনটা ডিম উঠালাম একবারে, আর এরপরে আমি আবারও এখানে উঠালাম আরও ছয়টা ডিম। আর কোয়েল যখন ডিম পারে এই কোয়েলের ডিমগুলো উঠানোর মজাটা, আনন্দটাই আলাদা। আর দেখতেই পারছেন আমাদের কোয়েল পাখির ডিমের কোয়ালিটি মাশাল্লাহ, ডিমগুলো কিন্তু সব এক সাইজের বড় বড় ডিম। টোটাল আজকে ডিম পাইছি বিশটা। তো আজকে টোটাল বিশটা ডিম পাইছি। তো ইনশাআল্লাহ ওরা সবাই কিন্তু ডিম পাড়া শুরু করে দিবে, যেহেতু আমার কোয়েল এখন নতুন ডিম পাড়া শুরু করছে, এই জন্য প্রথম প্রথম সবগুলোই তো পারবে না, আস্তে আস্তে ওরা রানিং হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ডিমের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনাদের যদি বাড়িতে এরকম ছোটোখাটো একটা জায়গা পড়ে থাকে, এখানে আপনি কোয়েল পাখি পুষতে পারেন। কেননা কোয়েল পাখির ডিমে অনেক প্রোটিন থাকে, আর আপনাদের শরীরের যে প্রোটিনের চাহিদাটা পূরণ করতে পারবেন, পরিবারের ডিমের চাহিদাটাও পূরণ করতে পারবেন। সেই হিসাবে অল্প খরচে কয়টা কোয়েল লালন পালন করতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমার যে কোয়েলগুলো আছে এইগুলো ডিম পারে, ডিম কিছু ডিম আমি বিক্রি করি আর কিছু ডিম আমি বাড়িতে খাই। তো আলহামদুলিল্লাহ এখান থেকে অনেকগুলি ডিম পাচ্ছি আর খরচটাও মোটামুটি উঠে যাচ্ছে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।